একটা ভিডিও খুবই viral হচ্ছে কাসেম সিদ্দিকীর বক্তব্য, এবং কাসেম সিদ্দিকী তিনি একটা বিস্ফোরক মন্তব্য করছে যে Abbas Siddiqui যেই বিধানসভায় দাঁড়াবে সেই বিধানসভায় লক্ষাধিক ভোটে হারবে। এই যে বিস্ফোরক মন্তব্য একেবারে চঞ্চল পড়ে যাচ্ছে রাজনীতি মহল, এবং যে সোশ্যাল মিডিয়ায় viral হচ্ছে তাই নিয়ে আমরা চলে এসেছি ঠিক ভাঙড় বিধানসভায় আইএসএফের দাপটে নেতা ওহিদুল ইসলামের কাছে, এবং ওহিদুল ইসলাম সেই কাসেম সিদ্দিকীকে নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন। তিনি কি বলছেন আমাদের ক্যামেরা মুখোমুখি আপনাদের শোনাবো।
আপনি যেভাবে কথাগুলো বলছে, আপনি দাঁড়ান না, আপনি দাঁড়ান, আপনার জামানত জব্দ কীভাবে করে দিতে হয় Abbas Siddiqui সেটা ভালো জানে। আপনি অনেক বড় বড় কথা বলেছেন এর আগে। এর আগে আপনি ছিলেন কোথায় আর এসছেন কোথায়, কোথায় গেল আপনার একটা কত সম্মান, আপনি সেই সম্মানটা ধুলোয় মিশিয়ে দিলেন। আরে আপনার কাছে এসে লোক মাথা হ্যাট করবে, আপনি কেন মাথা হ্যাট করছেন? আপনার যে যোগ্য, আপনার যে সম্মান, আপনার যে ইজ্জত, আপনার যে পাওয়ার, আর আপনি যাচ্ছেন মাথা হ্যাট করতে, তার মানে এ কী ধরনের? আপনি বাংলার মানুষ কি বলছে আপনি জানেন? আপনি একটু ভালো করে ভাবেন। আমার থেকে আপনি জ্ঞানী গুণী মানুষ, আমার এই ছোট মুখ, ছোট মাথা, আমার ক্ষুদ্র ব্রেন, এই ব্রেন আমি এই কথাগুলো বললাম, তবে আপনি এই ধরনের কথা বলবেন না। তার কারণ আপনি দাঁড়ান না। আপনি তো আমাদের সাথে অনেক সাহস দিয়েছিলেন, মমতার বিরুদ্ধে অনেক কথা বলেছিলেন যে বাঘ এখনও ঘুমাচ্ছে, আমরা সেই বাঘকে এখনও বার করিনি। তাহলে আপনি আজকে এই ধরনের কথা কেন বলছেন? আপনি বলবেন না, আমার অনুরোধ, আপনি বলবেন না।
আরও তিনি দাবি করছে ভাঙড়ের বিধায়ক Naushad সিদ্দিকীর নাম নিয়ে যে আপনার ভাই ভাঙড়ে কী কাজ করেছে, আমার মিডিয়ারা যাবে সেইগুলো দেখাতে বলবো যে কি কি কাজ করেছে।
একটা কথা বলি, এই ভাঙড়ে প্রথম যখন 2006 সালে আরাবুল ইসলাম যখন এমএলএ হয়, তিনি 5 বছরে কি করেছিল? আর শুধু এই কথাটা কেন ভাই যে Naushad Siddiqui কী করছে? আরে Naushad Siddiqui ভাঙড়ের এমএলএ, Naushad Siddiqui কি কাজ করতে দেওয়া হচ্ছে? কেন ক্যানিং পূর্বের এই বিদায় নটোরিয়াস ক্রিমিনাল এখানে আসবে? এখানে তো গায়ে মানে না। আপনি বললেন, আমি তো এর আগে বলেছি। আর একটা কথা বলছি ভাই, এখানে এর আগে এমপিগুলো ছিল, তারা কি কাজ করেছে? সুগত বসু ছিল, মিমি চক্রবর্তী ছিল, এখন বর্তমানে সায়নী ঘোষ। তাহলে এরা কি কাজ করছে? নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কেন আঙুল তুলছে? তাহলে সংখ্যালঘুদের কি দমিয়ে দেওয়া হচ্ছে? সংখ্যালঘুদের কি কোনো মানে কাউকে, মুসলিম সমাজকে পুরো দমিয়ে দাবিয়ে রেখে দেওয়া হবে? মুসলিম এমএলএদেরকে মানে মুসলিমদেরকে নিয়ে শুধু ছেলে খেলা করবে, এদেরকে শুধু ভোটের সময় মারপিট করাবে, এদের শুধু এইটা করাবে, মানে এইসব কাজগুলো করার জন্য মুসলিম এমএলএগুলো করে এবং মুসলিমদেরকে কি ব্যবহার করে? আমি এটা বুঝতে পারছি না।
তিনি কিন্তু একটা দাবি করেছিলেন আমার ভাইয়ের পাশে থাকবো, সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের দায়িত্ব নেন।
দেখো, এখন মানুষকে চেনা বড় খুব দায়, মানুষ আর মানুষ। এখন আমি অনেক ভেবে দেখেছি যে এই মানুষকে আমি অনেক মানুষকে দেখেছি, অনেক জিনিসকে দেখেছি, কিন্তু এই মানুষ আমি এখনও চিনতে পারিনি ভাই, মানুষ চিনতে পারিনি আমি এখনও। যদি বলে তুমি তোমার সব থেকে কঠিন কাজটা কি, আমি ভাই আমি মানুষ চিনতে পারিনি, আমার কঠিন কাজ হলো এটা। তবে ওই পীরজাদাকে বলবো, ওই পীর সাহেবকে বলবো, আপনি সংযুক্তভাবে কথা বলুন এবং আপনি মেহনতি মানুষের দলিত আদিবাসীর দিকে তাকিয়ে আপনি কথা বলুন, আপনি ন্যায় সত্য কথা তুলে ধরুন। আপনি একটা পীরজাদা, আপনার সম্মান আছে। আমি ফের বলছি, আপনার বিরুদ্ধে আমি বেশি কিছু বলবো না, কারণ আমি দাদা হুজুর পীর কেবলাদেরকে এবং তাদের পীর সাহেব দাদা হুজুর আলাউলাদেরকে আমি ভালোবাসি, আমার তাদের জুতো আমি মাথায় করে রাখি, আমি সম্মান করি। এর জন্য সর্বপ্রথমে একটা কথা বলি, দাদা হুজুরের আওলাদ, আমরা তাদের জুতো মাথায় করে রাখি, তাদেরকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি। তাই আমি সেই পীরজাদাকে বলবো, সেই পীর সাহেবকে বলবো যে এমন কিছু বলবেন না, এমন কিছু করবেন না যে আমাদের মুখ দিয়ে অন্য কথা বার করতে। কেন আমরা ফুরফুরা শরীফের আমরা মুরিদ এবং ফুরফুরা শরীফে আমরা যাই, আমরা ওঠা বসা করে আমরা পীর সাহেবদের দোয়া নেই এবং।